নমস্কার বন্ধুরা, সবাইকে বৃষ্টি ভেজা একটা দিনের শুভেচ্ছা। তো চার দিন যাবৎ বৃষ্টি বানিয়েছি। আজকে সকালবেলায় মনে হয়েছিল যে বৃষ্টিটা বোধ হয় চলেই গেল। সকালবেলা সুন্দর একটা রোদ উঠছিল, কিন্তু রোদটা রইল না, আবার বৃষ্টি নেমে গেল। ডাকাডাকির ভাবে মনে মনে হচ্ছে বৃষ্টি তো যায় নাই, বৃষ্টি থাকবোই, আরও কয়দিন থাকে তার ঠিক নেই। তো একটা ভিডিও করতে চাইছিলাম না, আবার ভাবলাম যে না কইরাই ফেলাই, দিন চলে গেছে তাই কি হয়েছে। তারপরে তো সময় যায় ঠিকই, কিন্তু সময়ের যে স্মৃতিগুলো থাকে ওই স্মৃতিগুলো তো জীবনে থেকেই যায়। এই ভেবেই কইলাম যে না ভিডিওটা কইরাই ফেলাই। তো যে দিনের কথাটা কমু ওই দিনটা হয়েছে বারোই সেপ্টেম্বর, আমাদের বিবাহবার্ষিকীর ছাব্বিশ বছর পূর্ণ হইল। তো সেই উপলক্ষে এই দিনটার স্মৃতি হিসেবে একটু ধরে রাখতে চাইছিলাম। তো একটা ভিডিও দিছি আমার ট্র্যাডিশনাল বাংলা ব্লগে, তো এই এই চ্যানেলটাতেও দেওয়ার ইচ্ছা ছিল একটু ধুমধাম করে, মানে গত বছর যে করছিলাম সবাই নিয়ে, তো ওই রকম না, কিন্তু সবাই থাকতো ঠিকই, কিন্তু সন্ধ্যাবেলায় ভাবছিলাম যে একটু সবাই নিয়ে একটু খাওয়া দাওয়া না হোক, অন্তত পক্ষে ছোট্ট মোটো একটা কেক এনে সবার সাথে আনন্দটা শেয়ার করবো। তো সব কিছু তো ইচ্ছা করলেও হয় না, সবই ভগবানের আশীর্বাদ নাকি। তো যাই থাক, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। তো কর্তামশাইয়ের কাছে রান্নাবাড়ি করছিলাম আর একটু বায়না ধরছিলাম যে চলো তাহলে আজকে মির্জাপুর দিয়ে একটু ঘুরে গেলে খেয়ে দে তারপর এই আহমো। তো ওই কথা উনি না করে দিল। তারপর ভাবলাম যে না সত্যি তো পোলার পরীক্ষা শুরু হয়ে গেছে, এদিকে আবার বন্ধের দিন থাকলে কী হবো, তারপরে তো মানে শুক্রবার আসিল, তো বন্ধের দিন থাকলেও ওর তো এটা আবার লেখাপড়ায় সমস্যা হইব, এক জায়গায় গেলে এখানে এই চট করে লেখাপড়া করবার নিকে মন বহে না। তো কইলাম যে থাক তাহলে সমস্যা নেই, আবার গরু বাছুর আছে, সন্ধ্যার বেলা সব কিছু নিয়ে ব্যস্ত থাকুন নাকি। তো রেডি হইতে হইতে দেখা যাবো যে আরও সাতটা সাড়ে সাতটা বাজে যাইব, আর এক জায়গায় গেলে তো আর ঘুরি ধরে যাওয়া যায় না, আইতে আইতে বাড়ি আইতে আইতে নয়টা দশটা বাজে হারে। তো পড়াশোনা করবার নিকে আর মন বইব না তখন, সব দিক চিন্তা ভাবনা কইরা কইলাম যে থাক ঠিক আছে তাহলে যাম না। তো কইলো যে বড় জোর তাহলে তোমার নৌ নৌকা নিয়ে ঘুরু মানে। তো শেষ রেডি, ভাবলাম যে ঠিক আছে তাহলে সিদ্ধান্ত হইল নৌকা নিয়ে যাবো। তো রান্নাবাড়ি করতে করতে এমন একটা মুহূর্তে মানে এরকম আমার জিদ ধরলো, ধরেন রান্নাবাড়িটা করতে সময় একটু যদি ক্যামেরাটা ধরে তাহলে আমার পক্ষে একটু সুবিধা হয়। তো বাপ বেটা দুজনেই বাড়ি ছেড়ে গেছে গা। তো তো আমার তো মেজাজটা বিগড়ে গেছে গা যে আজকে বন্ধের দিন পোলারও পাইলাম না, আর পোলার বাপে তো গেছে গা, সেই বাস আনবার গেছাল, ওই যে মাছ মারিনে নেশা টেটার বাঁশ ভেঙে গেছে, ওই ওই ডানবার গেছে। তো ওগুলা ওই আমাকে যে ডিপের পাড় আছে ওই ডিপের পাড়ে থেকে আনবার নিয়ে গেছে ওই মুহূর্তে যখন আমি রান্নাবাড়ি করি। তো আবার একটু রাগ হইল।
তো ওই রাগের চাপে চাপে আর কি আমাকেও সব কিছু শেষ হয়ে গেল, মানে বৃষ্টিও নামলো সন্ধ্যাবেলায়। আর ভাবলাম মানে রাগের ছুটে মনে হলো যে যা আজকে কিছুই করুম না, তো ওইরকম করে রাগ উঠে রইলাম। তো এখন পর্যন্ত গত তিন চার দিন যাবৎ আছি এইভাবেই আছি, কোনো কথা নেই, কোনো বার্তা নেই, কোনো কিচ্ছু নেই। তো মানে ভাবছিলাম যে শেয়ার করুম না, তারপরেও করলাম। কেন জানি মনে রে একটু খুব একটা বেশি এই সাই দিবার পারবা না নিনকে, মানে মনে হয় কি হইলো, সব কিছু সাজাইলাম, সব কিছু রেডি, অথচ করতে পারলাম না। নন দেখাই কি কি হইলো। তো এই যে দেখেন একটা শাড়ি কিনছিলাম, মির্জাপুর গেছিলাম একটু সময় নিয়ে মেয়া নগে দেখা করবা, তো এই শাড়িটা কিনছিলাম। মেয়াই বায়না ধরছাল যে একটা শাড়ি কিনো আমি পরমু দশমীর দিন। তো ভাবছিলাম যে তাহলে একটা শাড়ি নেই, উপলক্ষ হইব নে, আবার মেয়াইও পরবার পারবো। তো শাড়িটা কেমন হয়েছে কমেন্টে জানাইন। তা আমার কিন্তু বেশ ভালো লাগছে, এই যে এই প্যারের কাজটা এত সুন্দর যে আবার এই শাড়িটা কিন্তু দো পিটি পরন যাইব, মানে ইচ্ছা করলে এই এই পিঠে পরন যাইব, আবার ইচ্ছা করলে এই পিঠে পরন যাইব। তো শাড়িটা খুব ভালো লাগছিল, এক কথায় খালি নিয়ে হয়ে পড়ছি। এই যে কর্তা মাসার নিকে একটা পাঞ্জাবিও কিনছিলাম, তারপর শাড়ির সাথে ম্যাচ করে একটা সিম্পলের মধ্যে একটু গয়নাগাটিও কিনছিলাম, তো হইল না। তো বাড়িতে এখন কেউ নেই, আমি একাই আছি। তো দেখেন তো ওই যে শাড়িটা কিন্তু আসলেই সত্যি সুন্দর, মানে আমার তো খুবই ভালো লাগছে, আমার মেয়েরও পছন্দ হইব জানি। তো কইলাম যে থাক তাহলে, আসলেই আমার কপালে নেই শাড়িটা পরা। তারপরে একটু জড়াইলাম গায়ে, মানে মেয়ার ভাগ্যে আছে দশমীর দিন মেয়াই পরবো মনে হয়, এটাই সিদ্ধান্ত। জাননি আর কি আমাকে এত কিছু হয়ে গেল যে শাড়িটা আমার পরা হইব না। থাক সমস্যা নেই, এখন বয়স হয়ে গেছে, এখন পোলাহানের শখ শখ, তাও তো কিনা হয়েছে, এটাই বড় কথা। তো কথা হলো সেটা না, তো নন দেখাই। এই যে ছোট্ট মোটো একটা কেকও আনছিলাম, তাও হইল না কাটা। তখন পোলাই তো আজকে বেহুশ হয়ে গেছে, কয় তোমরাও কেক কাটবা না, আমি খালি খেয়ে কাইটা খেয়ে শেষ দিব। পরে পোলারে কইলাম ঠিক আছে যা তুই আজকে পরীক্ষা দিয়ে হ্যাঁ কেক না নিজে নিজে কাইটে খাবি, আর মিষ্টি গুনে তো একা একাই খেয়ে বেরিয়ে নিয়েছে, প্রত্যেকদিন এক একটা করে করে খেয়ে ফুরিয়ে নিয়েছে। তো এই হলো কাহিনী। তো আসলে আমাগো এই বিবাহিত বছরের এই ছাব্বিশটা বছরের মধ্যে বেশিরভাগ মানে আসিল তো দেশের বাইরে আসিল, যখন কিনে একটু মানে এই সময়টা যখন আর কি নিজেকে একটু ফুর্তি ফার্তি করার সময় আসিল তখন বাইরে আসিল। তো ওই এক বছর পর পর আবার এই দিনে ঠিক আইতো, মানে দুই বছর পর পর ছুটিতে আইতো, তখন এই দিনটা থাকতো। তো প্রতিটা প্রতিটা বাড়ি একটু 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 হইলেও সাজগোজটা করতাম। তো এই অভ্যাসটা যেমন রয়ে গেছে মনের ভিতর। তো মাঝখানে এক দুই বছর বাচ্চা হওয়ার পরে মানে দিনটা তেমন একটা বেশি করি নাই, কিন্তু একটু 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 সাজগুজটা করতামই এই দিনে। তো সেই ইচ্ছাটা এবার পূরণ হইল না, শাড়িটাও পরা হইল না। তো কিছু করার নেই, নন দেখাই আপনাকে আমি আমার আগের স্মৃতিগুলো। একা একা তো রয়েছি আজকে, মনের ভিতরে একটু খুসখুসানিটাও রয়ে গেছে যে কিচ্ছুই করা পারলাম না। তো সেই সেই দিক চিন্তা ভাবনা করে আজকে আমার এই ভিডিওটা করা। তো নন দেখাই আমি আমার এই গত মানে পঁচিশ বছরের অভিজ্ঞতায় কি কি করছি একটু আপনাদের সাথে শেয়ার করিনি, যেহেতু একা একা রয়েছি, বৃষ্টির সময় কেউ নেই। পোলা গেছে গা পরীক্ষা দিবার, পোলার বাপে গেছে গা মির্জাপুর, অনেক খুশি হয়ে গেছে। হদয় পাতি কি আনুম একটা কথাও কই নাই, কিচ্ছু কই নাই। কমু কি, কালকে সকালবেলা ভালো আছিল, তো কইলাম কি যে তাহলে নাও যাই আজকে যাই নৌকায় একটু হাই জায়গায় যাই একটু ছবি টবি তুলো মানে ফেসবুকে নিয়ে কিছু ছবি তুলো মানে টিকটকে নিয়ে কিছু ছবি তুলো মানে। না, আমার নগে এরকম রাগ দেখাইলো না, আমি কোনো জায়গায় যাবার টাবার পারম না। তো কি আর করার, আমার যে রাগ, রাগটা রয়ে গেল। অবশ্য আমার এই রাগ গুণা হয়েছে তার তার রাগের পিছনেই, মানে তার রাগের থেকে আমার এতটা এতটা রাগ হয়েছে, আমার আগে এত রাগ আসিল না। এখন তার রাগের সামাল দিবে যে আমার রাগটাই বেশি হয়ে গেছে। এখন নিজের তো আমি এখন কন্ট্রোল করা পারি না, মানে আমার কথার বাইরে গেলেই আমার রাগ উঠে যায়। এই দেখুন আমার একটা বড় একটা সমস্যা হয়ে গেছে, কিন্তু কি করার, কিছু করার নাই। এই যে এখন আপনি দেখাই হলো একটা বছরের ছবি। তো বাইরে কিন্তু অনেক বৃষ্টি হবান হয়েছে, আর এই বৃষ্টির মধ্যে আমি একলা বহে বহে আপনাদের সাথে আমার এই পুরনো স্মৃতিগুলো শেয়ার করবান হয়েছি। তো সবগুলা শেয়ার করতে পারব না, কারণ ওই ঘরে আলমারি আছে, ওই আলমারিতে আমার আগের প্রচুর প্রচুর ছবি আছে, অ্যালবাম ওই ঘরে সব। তো মানে আমার এই ঘরে যা ছিল ওইগুলাই আপনাদের সাথে শেয়ার করি। এই হলো আরেকটা বছরের ছবি। তো এই যে এই অ্যালবামটা শুধু আমার এই ঘরে আছিল, মানে এই অ্যালবাম মেয়াই নিয়ে গেছিল, তো নিয়ে আইছি। ও আরেকটা জিনিস দেখাই, তো একজন এর আগে কিছুদিন আগে আমারে কমেন্ট করছিল যে দাদার সাথে আপনি মানায় না, তো তারে মানে তার প্রতি এই দৃষ্টি আকর্ষণের জন্য আমি এই ছবিটা দেখাইলাম। দেখেন তো এর সাথে দেখেন তো, এই যে খুব বেমানান লাগে। এটা আমার মেয়ের অন্নপ্রাশনের দিন তোলা আছিল এই ছবিটা। আসলে কোন তো সব সময় কি মানুষ একরকম থাকে, মানুষের পরিবর্তন হয় না। এই যে ছবিগুলো দেখবান হয়েছেন, এগুলা তো আমার আজকে থেকে কত বছর আগের, বিশ বছরের বেশি। তো বিশ বছরের এই আমি আর আজকের এই আমি কি এক হইলাম? মানুষ কি সবসময় একরকম থাকে? একরকম থাকে না, সবারই পরিবর্তন হয়। যে মানুষটা আমার এরকম কমেন্ট করছিল সেই মানুষটাও কি ছোটবেলায় যেরকম আছিল বড় হয়ে নাকি ওইরকম আছে, বা দশ বছর পরে যে ওইরকম থাকবো এটার কি কথা মানে আছে কোনো? আসলে তাকে ভিতরে কোনো মানে এই জ্ঞান বলতে নেই। তো এই হলো আমার আরেক আরেক বছরের তোলা ছবি। তো এগুলা সব আমার বইনে তুলে দিছিল। এই যে যে মালাটা দেখ পাচ্ছেন, এই মালাটাও শেফালি ফুলের মালা দিয়ে, মানে শেফালি ফুল যেটা, ওই শেফালি ফুলের যে বুটাটা থাকে হলুদ, ওগুলা ফালিয়ে দিয়ে তারপরে একটা একটা করে গাইতে ঠিক এরকম সুন্দর একটা মালা হয়। এই যে দেখেন, ওই দিন এই ছবিগুলা তুলে রাখছিলাম। তো মালাগুলা কিন্তু সুন্দর হয়েছে খুবই। আর এই যে শাড়িটা দেখ পাচ্ছেন, এই শাড়িটা আমি সেলাই করছিলাম এক কালারের শাড়ি কিনে, তার নিগে আর কি ছবি তুলে রাখছিলাম যে তাহলে সাজছি যখন, তাহলে আজকে এই ছবিটা তুলে রাখি। তো ছবিগুলা তুলে রাখছিলাম দেখে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। তো আসলে এরকম সবার জীবনের স্মৃতি থাকে এবং স্মৃতিগুলো থাকা ভালো। তো আমার কিন্তু এরকম অনেক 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 ছবি আছে। কর্তামশাই যে বারবার ছুটিতে আইতো, এক দেড় মাস থাকতো, তো ওই সময় মানে প্রত্যেকটা সময়ের ছবি তুলে তুলে রাখতো। তো তারপর ছবি তুলে নিয়ে গেত, সব ধুয়ে ধুয়ে পাঠিয়ে দিত। আবার পরের বছর যখন আইতো তখন নিয়ে নিয়ে আইতো। তো অনেক অনেক ছবি আছে শুধু, তখন তো ভিডিওর সিস্টেম আছিল না, তারপরেও কিন্তু ছবি আছে এক একটা স্মৃতি। যখন কিনি অ্যালবামগুলো বের করি তখন কিন্তু স্মৃতিগুলো মনে পড়ে। তো অনেক স্মৃতি আছে এরকম স্মৃতি বিজড়িত ছবিগুলো আছে। তো আপনাদের সাথে কয়েকটা শেয়ার করলাম। তো এরকম উনি যেদিনই যে বছরই আইতো ওই বছরই একটু একটু সাজতাম, ভালো মন্দ রান্নাবাড়ি করতাম, খাইতাম। তো এই বছর কিন্তু সবই রেডি করলাম, অথচ করতে পারলাম না। তো মনের ভিতর একটু কষ্টটা এখন পর্যন্ত আছে। তো তারপরেও রইছি, এইভাবেই থাকি, দেখি কয়দিন রাগ করে থাকা পারে। কারণ আমার বেশি রাগ উঠছে একটা কাজ করা, মানে এই যে ধরেন একটা ভিডিও করা, এটা কিন্তু অনেক অনেক কষ্টের কাম। রান্নাবাড়ি করার সময় ভিডিও করাটা খুবই একটা কষ্টের কাম। মানে ঠিকঠাক মতন রান্নাবাড়িটাও চালিয়ে যান না গে, আবার ক্যামেরাটার সামনে যদি আপনাকে ওই রান্নাবাড়িটা তুলে ধরবার নিকে না পারি তাহলেও কিন্তু দেখতে ভালো দেখা যাবে না। তো এই জিনিসটা আর কি তাগো বুঝিয়ে পারি না, বাপেরও বুঝিয়ে পারি না, বাপের পোলারেও বুঝিয়ে পারি না। তো ওই দিন কেন জানি মাথায় রক্ত উঠে গেল, মেজাজটা গরম হয়ে গেল, যার খেসারত হিসাবে এই যে সবকিছু কিচ্ছু করতে পারলাম না। আর এই যে বৃষ্টি তো দিলই না কিছু করবার, যাও একটু নৌকা নিয়ে ঘুরে ফিরে একটু আনন্দ ফুর্তি করতে পারতাম, তাও দিল না। এইরকম লাগাতার বৃষ্টি নেমে রয়েছে। শুধু কি জানেন, রাতরা ভালো থাকে, মানে রাত্রিবেলা তার কোনো জায়গায় যাবার পারব না, রাতরা খালি ভালো থাকে। রাত্রিবেলা ঘুমায় থাকি, সকালবেলা ওটা দিয়ে বৃষ্টি হবে না, কোন কেমন লাগে তখন। তো গেছে বারো তারিখে, তো বারো তারিখ আজকে কত তারিখ?
তো আজকে হইলো পনেরো তারিখ। তো এই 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 কয়টা দিন এইভাবে বৃষ্টি চলছে, তো কিছু করার নেই, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তো দয়া করে বাজে বাজে কমেন্ট করবেন না, যদি ভালো কমেন্ট করার ইচ্ছা থাকে তাহলে কইরেন। আর এই যে আমার ছবিগুলো, আমার সব আয়োজন যে বিফলে গেল, এগুলা সম্বন্ধে একটু কমেন্ট করেন। মানে আমার যে রাগটা উঠছে, রাগটা কি সঠিক না ভুল, তো অবশ্যই কমেন্ট করে জানাইন। তো কি আর কমু, দিনকাল ভালো যাবে না, নেই সব রাগারাগির মধ্যে দিয়ে যাবেন হয়েছে। এখন তা আসলে সংসারে দুজন মানুষ থাকলে যদি এরকম রাগারাগি হয় তাহলে কিন্তু খুবই খারাপ, মানে না পারা যায় কেউ কিছু কওয়া। তা আমার আবার সমস্যা আছে, আমি রাগ উঠলে কিচ্ছু কমু না, একেবারে চুপচাপ থাকুম, খালি একটা কথাও কমু না। সকাল এই যে বাজারে গেল, কত খুশামদি করলো, কি আনমু কি আনমু কি আনমু, আমি একটা কথাও কই নাঙ্গে, কি বাজার হদে আনমু আমি কিচ্ছু কই নাঙ্গে, থাক আমারে খেপাইছ থাকো খালি এখন, তো কিছুই কই নাই। তো এরকম করলে কিন্তু দিনটা দিনকাল খুব ভালো যায় না, মানে সবারই সমস্যা হয়, যেহেতু সংসার করতে গেলে এক লগে থাকুন না গিয়ে, তো সবারই সবার দরকার হয়। মাছ নিয়ে এসে এতগুলো মাছ নিয়ে এসে সকালবেলা মাইরে, তো এখন মাছগুলো কি করবো, মাইরা তো নিয়ে এসে ঠিকই, কিন্তু কাটার ক্ষমতা তো তার নেই, এই না নিয়ে পলিথিনে রেখে দিছে। তারপরে খুশি বানাইছে খালি, গা মাছ কনে রাখমু, গাবলাই তুমু গাবলাই তুমু এরকম নইছে। আমি তো কিছু কই না, তারপর আর কি করার। এখন এই মাছগুলা যদি না কুটি, আবার যদি উল্টা রাগ উঠা যদি অন্য কেউ দিয়ে দেয় তাহলে তো ক্ষতিটা আমারই হইলো। এর নিকে আবার মাছগুলো কুটলাম, রাগ রাগারাগি করলাম, তারপরে রাগ নিয়েই কুটলাম যে থাক। তারপরে তো সত্যি অনেকগুলো মাছ, সুন্দর সুন্দর মাছ, আহ কি কয় কাতলা আছে, পাঁচ ছয়টা কাতলা, বেশ বড় বড়ই, মানে বড় এত এত বড় বড় সাইজের যদি করি তারপরেও চারটা টুকরো হইব। তো ধরতে গেলে এখনকার সিজন অনুসারে ভালো মাছই, বড় বড় মাছ, বড় বড় মাছ আছিল পাঁচটা নাকি ছয়টা, আর কতগুলো একটু ছোট সাইজের মানে এতটুকু, ওগুলো আস্তে আস্তে রাখছি, আজকে রান্না বাড়ি করবো। তাহলে বৃষ্টি বৃষ্টির মতো রান্নার যাবে পারবানো নেই, এর নিকে আর কি আপনাদের সাথে শেয়ার করলাম এই সব কিছু। তো বন্ধুরা আর কথা বাড়াইলাম না, সবাই ভালো থাকেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু আমার দিনটা কিন্তু খুবই খারাপ গেছে, কেউ কিছু মনে করেন না। সত্যি আমি রাত্রে কান্নাকাটি কাঁদছি যে হইলো কি, কি করতে চাইলাম কি আর হইলো কি। তো সবাই ভালো থাকবে।